হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বিয়েতে তত্ত্ব সাজানোর জন্য যে ডালাটা তৈরি করা হয়, তো সেটাই আমি তৈরি করব। তার জন্য এখানে আমি বাড়িতে কিছু পেটি জমেছিল, তো সেটা নিয়ে নিয়েছি এবং মিষ্টির প্যাকেট ট্যাকেটে এটা ছিল সেটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছু লেস আর যে জিলজিলের কাগজটা দিয়ে ডালাটা তৈরি করব সেটা। তো প্রথমেই দেখো এখানে আমি 11 ইঞ্চি নিয়েছি আড়ে, আর লম্বায় নেব 17 ইঞ্চি। তো এখানে 17 ইঞ্চি হচ্ছে না বলে আমি এই পেটিটা থেকে আবার একটু জয়েন্ট দিয়ে নেব। তো এখানে দেখো আমি 17 ইঞ্চি নিলাম, নিয়ে এভাবে মার্কিং করে নিলাম। তো এভাবে আমি কেটে নিলাম। তো এটা এবার আমি জয়েন্ট দিয়ে নেব। তো এই বোর্ডটা দিয়ে জয়েন করে নেব। তার জন্য বেডটাকে কেটে এরকম সাইজ করে নিলাম একটা। নেওয়ার পরে আমি এখানে দুই সাইডে এরকম পিন দিয়ে আগে আটকে নিলাম। নিয়ে এটাকে এবার আমি আঠার সাহায্যে এখানে লাগাবো। তো ডালার নিচের পোর্শনটা এরকম আমি রেডি করে নিয়েছি। আর নিয়ে এই ঝিলঝিলে কাগজটা হলুদটা লাগাবো না গোলাপিটা লাগাবো সেটা নিয়ে একটু ভাবছিলাম। তো শেষমেশ গোলাপিটা আমি লাগাইনি, হলুদটাই লাগাচ্ছি।
তো যে ডালাটার নিচের পোর্শনটা আমি তৈরি করে নিয়েছিলাম, তো সেটা চারিদিকে এভাবে আটা দিয়ে আটকে সেটার উপরে ঝিলঝিলেটা এইভাবে আমি লাগিয়ে নেব। তো লাগাতে যে দেখো একটু ফেটেও গেল। তো লাগিয়ে এটাকে রেখে দিলাম। এবার দেখো এখানে আমি কিছু মরার টাইপের কাগজ নিয়েছি। এটা মরাটও বলা যায়, আবার এটাকে আমি অনেকে কার্ডবোর্ডও বলে। তো এটা রোল করে নিলাম, নিয়ে এটা আবার আঠা দিয়ে আমি আটকে নিচ্ছি। তো এটার আড়ে দুটো হবে আর লম্বায় দুটো হবে। লম্বায় যে মাপটা আছে 17 ইঞ্চি, তো 17 ইঞ্চি 16 ইঞ্চি মাপে দুটো হবে আর আড়ে হবে 11 ইঞ্চি করে। তো চারটে আমি এইভাবে করে নেব। আর এই আটাটার এতই টেম্পার যে আমি কাজই করতে পারছি না, আমার আঙুল শুধু আটকে আটকে যাচ্ছিল। তো দেখো আটাটা একবার লাগানোতেই পুরো সেট হয়ে যাচ্ছে সাথে সাথে। তো এইভাবে আমি চারটেই তৈরি করে নেব। তো এখানে দেখো আমার আড়ে দুটো আর লম্বায় দুটো এইভাবে আমি তৈরি করে নিয়েছি। তো এটাতে এবার আঠা দিয়ে আমি এইভাবে ঝিলঝিলে কাগজটা চারটেতেই লাগিয়ে নেব। তো এইভাবে ঝিলঝিলে কাগজটা আমি চারটেতে এই একইভাবে রেডি করে নেব। তো চারটেই রেডি করা হয়ে গেছে। এবার আমি এটা ডালার সাথে সেটিং করব। তো এখানে আমি এটা আঠা দিয়ে আটকাচ্ছিলাম, কিন্তু আঠাটা দিয়ে অনেকক্ষণ কাজ করতে করতে হাতেও আমার একটু অসুবিধা হচ্ছিল।
তো তারপরে দেখো আমি আবার এটা গ্লুগান মেশিনের দ্বারাই সেটিং করার চেষ্টা করছিলাম। তো এটাকে এভাবে আমি সেট করে রেখে তো এবার কর্নারটা করতে হবে, তার জন্য এখানে আমি চিকচিকে টাইপের এক ধরনের মিষ্টির খাপ ছিল, তো সেগুলো ব্যবহার করছি। তো এইভাবে একটু ডিজাইন করে কেটে নিয়েছিলাম। নিয়ে এখানে চারটে কাটিং করে নেওয়ার পরে কর্নারটা তৈরি করার জন্য এখানে 1 ইঞ্চির একটু বেশি কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে যে 1 ইঞ্চির একটু বেশি সেটাতে আবার এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে একটা কোনা তৈরি করে নিলাম। নেওয়ার পরে এটা এবার পিন আপ মেশিন দিয়ে আমি পিন আপ করে নেব। তো এইভাবে চারটে রেডি করে নিয়ে এই কর্নারগুলোতে এরকম সেট করে দেব। তো প্রত্যেকটা কর্নারে দেখো এইভাবে সেট করে নিয়েছি। তারপরে কোন লেসটা লাগাবো বুঝতে পারছিলাম না, তো ওই লেস আগে যেটা দেখালাম ওটা একটু সরু হয়ে যাচ্ছিলো, তো তারপরে এটা একটু চওড়া ছিল, তো এই লেসটাই ব্যবহার করলাম। তো বন্ধুরা দেখো এই কর্নারটা এখনও ভালো করে সেট করা হয়নি। তো আমি এই লেসটা লাগানোর পরে সব কিছু আটা দিয়ে সুন্দর করে আটকে একটু রোদে দেবো, দিলে পুরো সেট হয়ে যাবে। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওর জন্য অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।